আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। কুয়েতের সরকার তাদের ভিসা নীতিতে পরিবর্তন এনেছে। এই ভিসা নীতির পরিবর্তন আনার ফলে কুয়েতের ভেতরে থাকা ব্যক্তি মালিকানাধীন প্রাইভেট সেক্টরের ছোটখাটো ব্যবসায়ীরা উপকৃত হবে। কুয়েতে বাংলাদেশিদের জন্য লাবানা বা লামানার শর্ত নিয়ে ভিসা চালু রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে প্রচার করছে, ভিসা নিষেধাজ্ঞা তুলে নিয়েছে কুয়েত, লাভবান হবেন বাংলাদেশিরা। বাংলাদেশের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। বাংলাদেশিদের অবাধে কুয়েত প্রবেশ করার সুযোগ এসেছে। আরও বিভিন্ন টাইটেল বা থাম্বনেল। এই ইনফরমেশনগুলোর পর আপনারা আমাদের সাথে যারা যুক্ত হচ্ছেন প্রশ্ন করছেন, তাহলে কি লাবানা বা লামানা বন্ধ হয়ে গেছে? এখন আর কুয়েতে আসতে হলে আমাদেরকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না? এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে আপনি পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ বুঝতে পারবেন এবং আপনি ক্লিয়ার হয়ে যাবেন কুয়েতের সরকার আদতেই কি সিদ্ধান্ত নিয়েছে বা আমাদের মধ্যে কি ধারণা তৈরি হয়েছে এবং কুয়েতে আসতে ইচ্ছুক মানুষও আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং সময় বাঁচাতে পারবেন। বিশেষ করে কুয়েতের ভেতরে থাকা বহু প্রবাসী, কারোর ভাই, কারোর আপনজন, কারোর নিকটাত্মীয়, এই সকল লোকজনকে কুয়েতে একটি ভিসা দেওয়ার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষায় রয়েছেন। আবার অনেকেই ভিসা বাণিজ্যের সাথে জড়িত থাকার কারণে বহু মানুষের কাছ থেকে টাকা নিয়ে বসে আছেন। আর এদিকে বাংলাদেশ থেকে তারা বারবার বারবার চাপ দিচ্ছেন কেন ভিসা হচ্ছে না। যেহেতু প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই টাইটেল দিয়ে নিউজগুলো প্রচার হচ্ছে, তখন তাদের প্রশ্ন, তাহলে আমার ভিসা হচ্ছে না কেন? কুয়েতের সরকার তো নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, আমি কবে ভিসা পাবো? আরও অনেক প্রশ্ন। প্রিয় ভাই ও বোন যারা সবসময় আমাদের সাথে যুক্ত থাকেন এবং এই ইনফরমেশনটি দেখছেন, 2016 সালের পর থেকেই কুয়েতে লাবানা বা লামানার শর্ত দিয়ে ভিসা চালু রয়েছে বাংলাদেশিদের জন্য। শুধু বাংলাদেশ নয়, আরও 6টি দেশ, মোট 60টি দেশের উপর কুয়েতের সরকারের এই নিষেধাজ্ঞা চলমান। এটি কুয়েতের সরকার যেদিন প্রত্যাহারের ঘোষণা দেবে সেদিন থেকেই নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে। তবে আমরা বিশ্বস্ত মাধ্যমগুলোর সাথে আলোচনা করে যা জানতে পারি বা যা জানি তা হচ্ছে এখনো লাবানা বা লামানা প্রত্যাহার করা হয়নি। আর এটি আদৌ কবে প্রত্যাহার হবে এটিরও কোনো ইনফরমেশন কারোর কাছে নেই। বর্তমান কুয়েতের যে বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত রয়েছেন, তিনি যখন দায়িত্ব নিয়ে এসেছিলেন তিনি সর্বোচ্চ আশা দেখিয়েছিলেন আমাদেরকে, এই লাবানা বা লামানার শর্ত প্রত্যাহারের ব্যাপার নিয়ে তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একটি বৈঠকের মাধ্যমে এটির সমাধান হবে, কিন্তু তার প্রথম পিরিয়ড, দ্বিতীয় পিরিয়ড শেষ হয়ে গেছে। এরই মধ্যে আমরা জেনেছি কুয়েতে নতুন রাষ্ট্রদূত আসার সম্ভাবনাও তৈরি হয়েছে, কিন্তু বাংলাদেশিদের উপর যে লাবানা বা লামানার শর্ত রয়েছে সেটি এখনো প্রত্যাহার হয়নি। এই লাবানা বা লামানার ব্যাপারটিও অনেকেই বুঝেন না। কুয়েতের শ্রম মন্ত্রণালয় যখন একটি ভিসার অ্যাপ্রুভ করে, সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ অনুমতি নিতে হয়। আর এই বিশেষ অনুমতি নিতে গিয়ে একটি ভিসা বের হতে এক সপ্তাহ থেকে এক বছর বা তারও অধিক সময় লাগছে, আমরা পেছনের অভিজ্ঞতা থেকে যা দেখতে পাই। এই পরিস্থিতিতে যারা কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন, মাসের পর মাস, বছরের পর বছর প্রহর গুনছেন, তাদের জন্য একই নিউজ, একই আপডেট, লাবানা বা লামানা এখনো প্রত্যাহার হয়নি। তাহলে কুয়েতের সরকার কি প্রত্যাহার করলো, কি নিয়ে এই নিউজগুলো প্রচারিত হচ্ছে? কুয়েতের সরকার কুয়েতের ভেতরে থাকা ছোটখাটো প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানগুলোর উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। আগে আমার একটি দোকান রয়েছে, আমি 5 জন কর্মচারী রাখতে পারতাম বা আমার 5 জন ওয়ার্কারের প্রয়োজন হতো। আমি 2 জন বাংলাদেশ থেকে আনতে পারতাম, 3 জন কুয়েতের ভেতর থেকে আমাকে নিতে হতো। এখন আর সেই সীমাবদ্ধতা থাকছে না। এখন আমি চাইলেই 5 জন ব্যক্তি বাংলাদেশ থেকে আনতে পারবো এবং চাইলে আমি যদি বাংলাদেশ থেকে না আনি, এই 5 জন কুয়েত থেকে নিতে পারবো। এই সীমাবদ্ধতা প্রত্যাহার করা হয়েছে, কারণ দীর্ঘদিন থেকে কুয়েতের ভেতরে থাকা কোম্পানি বা প্রাইভেট সেক্টর এবং কুয়েতি নাগরিকদের এটি দাবি ছিল, যার কারণ তারা মনে করে কুয়েতের ভেতর থেকে প্রবাসীদেরকে নিতে গেলে যে পরিমাণ খরচ হয়, একটি নতুন ভিসা দিয়ে একজন ব্যক্তিকে কুয়েতে নিয়ে আসতে তাদের সেই টাকা খরচ হবে না। আর এতে করে শ্রমবাজারে যে ভারসাম্য রয়েছে সেটিও পুনরুদ্ধার হবে এবং কুয়েতের প্রাইভেট সেক্টরের যে অস্থিরতা সেটিও কেটে যাবে। এই ধারাবাহিকতায় কুয়েতের সরকার এই সিদ্ধান্তটি নিয়েছে এবং এটি কার্যকর হতে যাচ্ছে 1 জুন থেকে। তাহলে এখানে লাভবান হচ্ছেন কুয়েতের ভেতরে থাকা প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানের মালিকরা। তারা চাইলে যে কোনো দেশের লোককে ভিসা দিয়ে নিয়ে আসতে পারবে। এখানে বাংলাদেশিরা খুব একটা লাভবান হচ্ছেন না। আগের মতো করেই লাবানা বা লামানার শর্ত দিয়ে তাদেরকে কুয়েতের ভিসা বের করতে হবে। আর কুয়েতে এই লাবানা বা লামানার শর্ত থাকার কারণে একটি ভিসার মূল্য বর্তমান বাজারে 7 লক্ষ থেকে 10 লক্ষ টাকা। এই পরিস্থিতিতে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অবশ্যই বলবো, আপনি যদি কাজ জানেন শুধুমাত্র তাহলেই এত টাকা খরচ করে কুয়েতে আসবেন। আর আপনি যদি সম্পূর্ণ নিয়ম অদক্ষ বা আধাদক্ষ হয়ে থাকেন, এত টাকা দিয়ে আপনার কুয়েতে না এসে আপনি ইউরোপের কোনো দেশে যাওয়ার চেষ্টা করুন। কারণ কুয়েতে আসলে আপনি বুঝতে পারবেন আপনার বেতন কত এবং আপনার বিনিয়োগকৃত টাকা উঠাতে কতদিন লাগতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদেরকে সাপোর্ট করতে এই ইনফরমেশনটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিন।